হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সাম্প্রতিক সময়ে সব থেকে জনপ্রিয় পলিনেটিকা প্ল্যাটফর্মে আমরা কি কি দেখতে পাবো বা এখানে ইনকাম সিস্টেমগুলো কি কি আসবে সবকিছু আমরা এক পলকে আবার দেখে নিব। যদিও আমরা সহস্রাধিকভাবে এটা এক্সপ্লেন করছি, তবে এখন পর্যন্ত সবকিছু আমাদের হাতে মানে দলিলের মতো আছে, যেটা আমি আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। অবশ্যই পুরো ভিডিওটা সবাই দেখবেন, তো কোনো কন্ট্রোভার্সি না, কোনো তর্কাতর্কি হবে না। পুরো মিটিংটা দেখবেন। পুরো ভিডিওটা দেখার পরে যদি লিগ্যাল অপিনিয়ন হয়, যদি আপনার কাছে মনে হয় যে হ্যাঁ এটা ঠিক আছে সবকিছুর থেকে, তাহলে এখানে কাজ করবেন, না হয় করবেন না। তো আমাদের হাতে সবকিছু আছে, আমি ক্লিয়ার করে দিচ্ছি। তো প্রথমত হচ্ছে পলিনেটিকায় আমরা যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে তাদের ক্রিপ্টোকারেন্সি অর্থাৎ পলি টোকেন। এটা আমরা 12 তারিখে প্রি সেল থেকে এটা আমরা বাই করছি, এখন পর্যন্ত এটা পাবলিক সেলে আছে। আর এটা কখন লিস্ট হবে বা এটা আসলে কোথায় কোথায় লিস্ট হবে বা কেমন প্রফিট দিতে পারে, হ্যাঁ, এরপর Polynetica Platform বা প্রজেক্টে কি কি আসতেছে আমাদের আর্নিং সিস্টেম, এইগুলো আমরা এক পলকে দেখে নিব। ওকে, তো প্রথমত আমরা যেটা দেখব যে Polynetica রোড ম্যাপ যেটা আছে এটা আমরা দেখব, রোড ম্যাপটা। তো যেহেতু আমরা পলি টোকেনটা আমরা বাই করছি, তাই না, তো জানতে হবে যে আসলে রোড ম্যাপ কবে লিস্ট হচ্ছে, কখন কি হচ্ছে, আপনার ব্যক্তিগত জিনিস, এগুলো তো জানতে হবে। ওকে, তো 27 তারিখে হচ্ছে জানুয়ারি 27 তারিখে রাত ফয়লা আর কি ডিএক্স এ লিস্ট হবে এবং স্টেকিং সিস্টেমটা তারা আনবে। ডিএক্স হচ্ছে ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জারে তারা তালিকা করবে টোকেনটা, তখন অনেক দাম হবে। এখন পর্যন্ত যা আছে তাই তো অনেকের স্বপ্নের মতো। ওকে, স্টেকিংটা হচ্ছে কেমন, আপনার টোকেন ধরেন $1000 টোকেন আপনি স্টেকিং করে রাখলেন, ওখান থেকে আপনি 10% বা অর্থাৎ আপনি $100 মতো প্রফিট পাবেন, ঠিক আছে। এরপরে 28 জানুয়ারি আনসোল্ড পলি টোকেন বার্ন, অর্থাৎ যে টোকেনটা এখন পর্যন্ত পাবলিক সেল থেকে কেনা হয় না এগুলা তারা পুড়িয়ে দিবে, অর্থাৎ টোকেনটার আরো দেখবেন কত দাম বাড়তেছে, বোঝাই যায়। এগুলা ক্রিপ্টো সম্পর্কে যারা জানেন তারা তো আগে থেকেই বুঝছেন। প্রিসেল মার্কেটে একই জিনিস হয়েছে, যেগুলো টায়ার গুলো কেনা হয়েছে, এর বাকি যেগুলো ছিল এগুলা হচ্ছে তারা পুড়িয়ে দিছে। ওকে, এরপর হচ্ছে within 7 days after DEX listing, অর্থাৎ 27 তারিখে হচ্ছে ডিএক্স লঞ্চ, মানে নতুন পণ্য হিসাবে মার্কেটে আসবে। এরপরে হচ্ছে 28 তারিখে যেগুলা টোকেন কেনা হয় না এগুলা পুড়িয়ে দিবে এবং তার 7 দিনের ভিতরে তারা ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জার গুলাতে তালিকা করবে। ডেক্স টুল, আপনার DEX viewer, DEX scanner, coin market Gecko, ETC, এগুলো এক্সচেঞ্জারে তারা তালিকা করবে। ওকে, এরপরে ফেব্রুয়ারি 3 তারিখে সব থেকে বড় আকর্ষণ, সব থেকে বড় যে অপেক্ষা করতেছি ম্যাট্রিক্সের জন্য, দোয়া এবং কত্র X2 X4, X2 X4 নিয়ে আমরা সবাই কাজ করব। তো এই দোয়া এবং কত্র আসলে কেমন হবে, বা আপনি এখানে ম্যাট্রিক্স নিয়ে কাজ করলে আপনার সুবিধা কি কি, বা এখানে কত ডলার লাগবে, আমি এক্সপ্লেন করি। এখানে পল দিয়ে হচ্ছে কাজে আমরা যুক্ত হব, যেহেতু পলিগন ম্যাট্রিক্সে আমরা কাজ করতেছি। ওকে, সব থেকে বড় আকর্ষণ এটা আমি এক্সপ্লেন করে দিচ্ছি একটু পরে।
এরপর একটা প্রশ্ন Q1, হ্যাঁ, এই Q1 হচ্ছে CX এ লিস্ট তারা কবে করাবে? তো Q1টা কি, অনেকে ভাবছে যে অক্টোবর মাসে মনে লিস্ট করাবে, এটা তো বিশাল একটা অপেক্ষা, এগুলো আগে জানতে হবে Q1টা কি। তো আমাদের সব থেকে বড় পণ্ডিত এখন তো গুগল, গুগলে সবকিছু আমরা ক্লিয়ারলি ভাবে জানতে পারি। তো গুগল থেকে আপনারা সার্চ দিয়ে দিবেন, বা আমি আপনাদেরকে যদি একটু সহজ করে দিই, Q1 এটা হচ্ছে বছরের একটা দিক নির্দেশনা। ওকে, ফার্স্ট কোয়ার্টার Q1 জানুয়ারি 1 হতে মার্চের 31 তারিখ পর্যন্ত, অর্থাৎ এই 90 দিনের ভিতরে তারা CX এ লিস্ট করাবে। তো আপনার জানুয়ারি তো শেষই, জানুয়ারি তো শেষ, আপনার ফেব্রুয়ারি তো চলে আসছে, মার্চে 31 তারিখ পর্যন্ত তারা এই 90 দিনের ভিতরে CX এ তারা লিস্ট করাবে, এমনটা তারা বলে দিছে। এটা একটা সংকেত, ওকে, চিহ্ন আর কি। তো এটা আপনার গুগল থেকে দেখে নেবেন, সবকিছু আপনাদের হাতে আছে। এখন পলিনেটিকা প্ল্যাটফর্মে আসলে এখানে আর্নিং এর সুবিধাগুলো কি কি, হ্যাঁ, যেহেতু আমরা নেটওয়ার্ক মার্কেটিং নিয়ে কাজ করি, এখানে আমার ভিডিও যারা দেখতেছেন তারা লিডার পর্যায়ে আছেন, সুবিধাগুলো কি কি আসতেছে এগুলা, যেহেতু ফরসেস এর সিস্টেম, তাদের নিজস্ব কমিউনিটি, আমাদের নিজস্ব কমিউনিটি সিস্টেম, অবশ্যই এটা 100% ট্রাস্টেড। ওকে, তো সুবিধাগুলো কি কি আসবে বা কি কি হবে আমরা একটু ডেমোটা এক নজরে দেখে নিই। এটা হচ্ছে জাস্ট আমাদের দেখানোর জন্য তৈরি করা হয়েছে, ব্যাপারটা এরকম হবে। ওকে ওকে, তো আমরা তো ডেমোটা দেখলাম, এখন আমি এক্সপ্লেন করি। তো আমাদের এখন সব থেকে মজার বিষয় হচ্ছে কি, এই প্ল্যাটফর্মে আপনার দেখবেন আমরা রেজিস্ট্রেশন করি হচ্ছে 1 সেন্ট দিয়ে, 1 সেন্ট পল দিয়ে এখানে রেজিস্ট্রেশন করা যায়, মানে প্ল্যাটফর্মের ভিতরে আপনি নিবন্ধন করতে পারবেন, এরপরে আপনার সবকিছু যাচাই বাছাই করে তারপরে আপনি কাজ করবেন। ঠিক আছে, ব্যাপারটা অনেক সুন্দর। তো আমরা ড্যাশবোর্ডটা পাবো সেম এরকম, এইরকম ড্যাশবোর্ডের সাথে আমরা খুবই পরিচিত, কারণ ফরসেস এর ভিতরে এরকম ড্যাশবোর্ড আমরা দেখছি না এখন পর্যন্ত, দেখে আসতেছি যে এখানে আপনার ছবি থাকবে, নাম দেওয়া থাকবে, আইডি নাম্বার থাকবে, আপনার মোট প্রফিট দেওয়া থাকবে, প্রোগ্রামগুলো হচ্ছে দোয়া এবং কত্র না, এই সব কিছু কি ক্লিয়ারলি ভাবে এখানে দেখানো হচ্ছে, এবং আপনার নিজস্ব রেফারেল লিঙ্ক দেওয়া থাকবে। ওকে, সেকেন্ড যে জিনিসটা এখানে আপনার দোয়াটা কেমন হবে দেখেন, দোয়া হচ্ছে একটা প্রোগ্রাম, ম্যাট্রিক্স বলতে পারেন। সূচনাটা হবে 12টা স্লট থাকবে বা প্রোগ্রাম থাকবে 12টা, এখানে 1238টা পল দ্বারা নিবন্ধন করা হবে। এখন বুঝতেই পারতেছেন যে 1238 পলের দাম হয়তো বা আপনার $600 কম আরো এখন পর্যন্ত, যেহেতু পলের দাম কমছে অনেক, $600 কম। তো দেখতে পাচ্ছেন তাহলে আপনি কত কম দিয়ে এখানে শুরু করতে পারতেছেন। আর এখানে আপডেটের সিস্টেমটা হচ্ছে আপনি আপডেট করবেন, আর এখানে পার্সেন্টেজ যেটা এটা উঠবে, আপনি দেখতে পারবেন যে আপনি কত পার্সেন্ট আপডেট করছেন বা কয়টা প্রোগ্রাম। হ্যাঁ, এখানে তো বুঝতেই পারতেছেন একদম কম দিয়ে আমরা শুরু করতে পারতেছি। আর এটা B2B system হবে, বিজনেস টু বিজনেস। আপনার প্রথম যে প্রোগ্রামটা থাকবে X2, এটা হচ্ছে X2 থেকে 100% আর্নিং যেটা পাবেন, 100% ইনকাম পাবেন। আর কত্র হচ্ছে আপনার 50% ইনকাম দিবে আপনাকে, ঠিক আছে।
এটাও ম্যাট্রিক্সটা অনেক সুন্দর, সবকিছু দেখতে পাচ্ছেন, একদম অল্প দিয়ে শুরু করা যাচ্ছে, সূচনাটা কম দিয়েই হচ্ছে। ওকে, এরপরে এই যে প্রোগ্রাম নিচ্ছেন, এই প্রোগ্রাম দিয়ে তো আপনারা হিউজ একটা আর্নিং করতে পারতেছেন। কারণ এক্সপোরে আমরা দেখছি যে আমাদের এক্সপোরে স্লট গুলো প্রথমে রিসাইকেল হয়, তাই না? এখানে কোনো রিসাইকেল নাই, প্রথম চারটাই আপনি পাবেন, পরের দুইটা রিসাইকেল, ঠিক আছে? এটা আপনার আপলাইন ডাউনলাইন, আপনার আপলাইন ডাউনলাইন তো একটা কি বলে হক আছে না, তারা তো অবশ্যই পাবে বা তাদের থেকেও আপনি পাবেন, ব্যাপারটা এরকম। এখন পুনরাবৃত্তি যে বিষয়টা, এই প্রোগ্রাম এক একটা প্রোগ্রামের বিনিময়ে আপনি এক একটা এনএফটি পাবেন। এই এনএফটি দিয়েও আপনি ভবিষ্যতে হিউজ পরিমাণ একটা আর্ন করতে পারবেন। আমরা দেখছি যে মিউ ওয়ার্ল্ড গেমে যে এনএফটি ছিল বা ক্লিক গেমে যে এক একটা এনএফটি, এক একটা এনএফটি আপনার মার্কেটে 50 বিএনবি পর্যন্ত উঠছিল, আয়রন ম্যান যে এনএফটি ছিল, বোঝা গেছে? তাহলে অবশ্যই এখানে ভালো কিছু করা যাবে। জাস্ট ফর এক্সাম্পল ধরেন একটা এনএফটির বিনিময়ে আপনাকে 2 লক্ষ টোকেন দিল, তখন তো টোকেন আরো দাম থাকবে, কারণ সিএক্স এ তো রাত ফুয়াইলেও সিএক্স এ লিস্ট হবে, তারা এমনটাই ঘোষণা করে দিছে, ঠিক আছে? তো সিএক্স এ যখন যাবে আমাদের টোকেন গুলো, যখন সিএক্স এ আমরা নিব তখন তো আমরা সুলতান হয়ে উঠবো। তো ব্যাপারটা এটাই ভাই, আমরা সহজে সবকিছু বলতেছি, আমাদের সবকিছু দেরিতে হলেও যেগুলো আসবে আপনার ইতিহাস করে যাবে বা ইতিহাস হয়ে থাকবে এটা। ওকে, পলিনেটিকার আমরা আবার বিষয়গুলো একটু রিভাইজ দিই। প্রথমে হচ্ছে পলিটোকেন, এটা ডিএক্স এবং সিএক্স এর লিস্ট কনফার্ম। দ্বিতীয় নম্বর স্টেকিং, তিন নম্বর হচ্ছে ডিভিডেন্স ইনকাম ডিস্ট্রিবিউশন। ডিভিডেন্স ইনকামটা কি, আপনার 10 মিলিয়ন টোকেন আপনার ওয়ালেটে থাকলে, 10 মিলিয়ন টোকেন ওয়ালেটে থাকলে আপনি এখান থেকে তাদের লাভ অংশ পাবেন। লাভ অংশ অর্থাৎ আমাদের 1 নম্বর যে আইডিটা থাকবে, ফরসেস যেমন 1 নম্বর আইডি, তাদেরও এখানে 1 নম্বর আইডি অফিসিয়াল আইডি, ওখান থেকে যে লাভ অংশগুলো হবে এটা দিবে। অর্থাৎ ফান্ডের মতো, এটা অনেকে অনেক প্ল্যাটফর্মে রয়্যালিটি স্যালারি বলে চালাইছে, কিন্তু আমাদের এখানে কোনো খরচই নাই। কোনো খরচ আছে? কিছু নাই। এটা আপনার অর্জন থেকে। যেমন 10 মিলিয়ন টোকেন নিতে টিআরসেল থেকে লাগছে হচ্ছে $200। কত ডলার লাগছিল? $200 লাগছিল। তো $200 দিয়ে আপনি টোকেন পাইছেন হচ্ছে 10 মিলিয়ন, মানে 1 কোটি। 1 কোটি টোকেন আপনি যখন আপনার ওয়ালেটে রাখবেন এবং দোয়া এবং কত প্রোগ্রাম নিয়ে আপনি কাজ করবেন, অবশ্যই তো ম্যাট্রিক্স ইনকাম সবসময় টোকেন ইনকাম একবার কাজ করবেন, তখন আপনি তাদের শেয়ার হোল্ডারে যাবেন। শেয়ার হোল্ডারে গেলে কি হবে, ওখান থেকে যে লাভ অংশ, ফর এক্সাম্পল ফান্ডে জমা হয়েছে হচ্ছে আপনার $1 লক্ষ, ধরেন $1 লক্ষ। এখন আমরা আছি ওখানে 100 জন, তো হিসাবে তো মনে করেন যদি 100% ডিস্ট্রিবিউশন হয় তাহলে কত পাচ্ছি আমরা? $1000 করে পাচ্ছি, বা 50% দিলেও $500 করে পাচ্ছি। এটা হিসাব আর কি, সেম জিনিসটা হবে। তো এটা তো কত বড় ফান্ড হতে চলছে তো বুঝতেই পারতেছেন। এনএফটি এটাও আমরা সঙ্গে সঙ্গে পাচ্ছি প্রোগ্রামের সাথে সাথে। ওকে, এসএমপি লঞ্চ, এসএমপি রিওয়ার্ড যেটা, এটাও সিক্রেট, আর সিক্রেট প্রোডাক্টও একটা আছে নাকি, এটাও সিক্রেট, ঠিক আছে। আর এক্সক্লুসিভ যেগুলো ফিউচার অ্যাম্বাসেডর প্রোগ্রাম, অর্থাৎ পরবর্তী আর্নিং এর জন্য যত যে ধাপগুলো আছে ইনকাম সিস্টেম, এগুলা আমরা ভবিষ্যতের সাথে তাল মিলিয়ে এই সিস্টেমটা করা হবে।
এই জন্য মানে পুরো জিনিসগুলা এখানে জিনিসগুলা কিন্তু আমরা বাংলাদেশ থেকে তাকে এই আমাদের বাংলাদেশের মন মানসিকতা সম্পর্কে আমরা শেয়ার করছি। ইডি কিন্তু আপনার মার্চের পরেই দেশে আসবে। এমআর সিএক্স এর লিস্ট হওয়ার পরে সবাই যখন আমরা সুলতান হয়ে যাবো, ইডি কিন্তু দেশে আসবে। এটা তার যে লাইভ চ্যাট আছে ওখানে কিন্তু কনফার্ম করছে, আর আমার সঙ্গে তো এমন তার সাথে যোগাযোগ হচ্ছে। তো সব মিলাই হচ্ছে আমরা একটা বিস্ফোরণের জন্য অপেক্ষা করতেছি, ঠিক আছে? তো Polynetica Platform মিস দেওয়া মানে হচ্ছে ক্যারিয়ার থেকে বড় কিছু হারাই ফেলা। হ্যাঁ, এখন যারা কাজে যুক্ত হবেন না, ভবিষ্যতে যুক্ত হবেনই, কারণ ইনকাম করতে হবে। সব সিস্টেম থেকে এটা অন্যতম, বা এটা সব থেকে যে সিস্টেমগুলো আসছে এরকম সিস্টেম কেউ এখনো তৈরি করতে পারে নাই, ভবিষ্যতে পারবে কিনা এটা আমি জানি না, ঠিক আছে? এখন পর্যন্ত পারে নাই। দেখতে পাচ্ছেন কত সিস্টেমগুলো এখানে আয়োজন করে রাখছে। যদিও ফরসেসে এই আপডেটটা দিতে অনেক দেরি হয়েছে, তবে যেটা দিছে সবকিছুকে একদম গুড়িয়ে দুমড়ে মানে ধ্বংস করে দেওয়ার জন্য আসছে। তো অবশ্যই এখানে আমরা সবাই কাজ করব। আর দোয়া এবং পত্র হচ্ছে ম্যাট্রিক্স, এরা আপনাকে সব সময় ইনকাম এনে দিবে, সব সময়। 1 কোটি টোকেন আছে, ওই 1 কোটি টোকেন আপনার ডিভিডেন্স ইনকাম পাবেন, স্টেকিং করে রাখবেন, ঠিক আছে? সিএক্স লিস্টিং হলে তো সুলতান, ডিএক্স এ যা হচ্ছে এটাই আপনাদের মনে করেন চোখ কপালে উঠে গেছে। আর যখন সিএক্স এ লিস্ট হবে তখন তো সুলতান হয়ে উঠবেন, একদম সোজা সাপটা জিনিস, ঠিক আছে? সিএক্স কি? Centralized exchanger, Binance, Bybit, Gate.io, OKX, MEXC। গতকালকে কিন্তু লাইভে বলে দিছে যে আমরা এখন পর্যন্ত ডিল করতেছি বাইন্যান্স, বাইবিট, কুকয়েনের সাথে ডিল করতেছে। তো এইগুলা তো বাইন্যান্স তো শীর্ষে সব থেকে বড় এক্সচেঞ্জার, হ্যাঁ, সব থেকে বড় এক্সচেঞ্জার, যেখানে টোকেন গেলে মনে করেন যে মিম কয়েনও আপনার মানুষকে কোটি কোটি টাকা এনে দেয়, তাই না? লক্ষ লক্ষ ডলার এনে দেয়, যেটা ডোনাল্ড ট্রাম্পের সাথে ঘটছে বা ডোনাল্ড ট্রাম্পের টোকেন সম্পর্কে যারা জানছেন, অবগত ছিলেন। সবকিছু ভালো হবে ইনশাল্লাহ, এখানে কাজ করবেন। আমরা নিয়মিত সবার সঙ্গে কানেক্ট হওয়ার চেষ্টা করতেছি এবং সর্বদা সব আপডেট দিচ্ছি। এত সুন্দর সিস্টেম আমার দেখা মতে এটাই ফার্স্ট। এখন আপনার অপিনিয়ন কি আমি জানি না ভাই, একটু নীরব হয়ে সিস্টেম গুলো একটু যাচাই বাছাই করেন, যাচাই বাছাই করে কাজ করেন। আর কাউকে মেসেজ দেওয়ার কিছু নাই যে ভাই আমার সঙ্গে কাজ করে হ্যান ত্যান, অলরেডি সবাই জানে, সব কমিউনিটি সবাই জানে, মেসেজ দেওয়ার কিছু নাই। যার টাকা পয়সা দরকার, যে সিস্টেম সম্পর্কে জানতে, আমার দেখেন আমার মনে হয় যে একই কষ্ট করতেছি, যদি কোটি টাকা ইনকাম এনে দেয় ব্যাপারটা ভালো হয়, তাই না? তবে যে রেফার রেফার করে হচ্ছে আমাদের জীবন যাবে এরকম কোনো সিস্টেম নাই। ম্যাট্রিক্স জাস্ট একটা মাধ্যম আনছে, ম্যাট্রিক্স তো থাকবেই, হ্যাঁ, যেটা আমাদের ইনকামের সূচনায় আছে, পুরো জিনিসটা জুড়ে রেফার, এখানে তারা সেইটাকে জাস্ট একটা মাধ্যম রাখছে। বোঝা গেছে কতভাবে ইনকাম আসতেছে? আপনারা একটাবার চিন্তা করেন যে কতভাবে dividends income, staking income, token থেকে হিউজ পরিমাণ আর্নিং, এনএফটি থেকে আর্নিং, এগুলো সরাসরি এনএফটি তে সরাসরি, এরপরে তারা একটা এনএফটির জন্য মার্কেটের একটা সিস্টেম করবে, ওখানে এটা বাই সেল হবে। আর সিক্রেট প্রোডাক্ট থাকবে, এসএমপি লঞ্চ থাকবে, সিএক্স লিস্টিং, সিএক্স লিস্টিং ও মার্চের ভিতরে তারা ঘটাবে, এমনটাই বলে দিছে অফিসিয়াল নিউজ। ইনশাল্লাহ আমরা এখান থেকে ভালো কিছু করব, কোনো প্যারা নেওয়ার কিছু নাই। বড় অপেক্ষা ছিল, এই অপেক্ষাটা আমাদের কে অনন্য করে তুলতেছে। প্রত্যেকটা মিনিট, অপেক্ষার প্রত্যেকটা মিনিট আমাদেরকে অনেক অর্থ এনে দিচ্ছে। ইনশাল্লাহ আমরা ভালো কিছু করব। দোয়া এবং পত্রের জন্য সবাই প্রিপারেশন নেন, সবাই সবার টিম তৈরি করেন, ঠিক আছে? অলসতা করেন না, কারণ আপনারা যে সিস্টেম নিয়ে কাজ করতেছেন ওই সিস্টেম এর সামনে একদম কিছুই না। এর মানে সিস্টেম তো এক ম্যাট্রিক্সই তো আপনার পুরো সব হিস্টোরি জুড়ে তো হবে না যে সিস্টেম নিয়ে কাজ করতেছেন। তো অবশ্যই এটাতে আমরা ইতিহাস গড়বো। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।